দেখো কি কি নিয়ে এসেছি দেখো। এটা হচ্ছে সিঙ্গারা, এটা হচ্ছে সিঙ্গারা, এটা হচ্ছে ইডলি, এটা ইডলি সাম্বার, এইটা সেই বাদামের চাটনি, কি নাম দুটো জানিনি, যাই হোক এটা বাদামের তরকারি আর এটা তরকারি, আর এটা হচ্ছে দহি বড়া, এর মধ্যে বড়া আছে, এই বড়া, দহি বড়া। আরও দেখাচ্ছি আরও কি নিয়ে এসেছি। ছেলের জন্য এত বড় একটা ম্যাগি, অর্ধেক খেয়ে তৈরি করা হয়ে গেছে। আর এই ম্যাগি তৈরি হচ্ছে ছেলের জন্য। আর এইখানে চিকেন আছে, তো চিকেনটা তো রান্না করলে তুমি দেখতেই পাবে, তোমার দিদিভাই দেখাবে।
গুড মর্নিং বন্ধুরা, এই যে সকালবেলা এখন 11:30 বাজে, গুড মর্নিং আর নেই। এই যে আমার পুজো হয়ে গেছে। আর আজকে আমি ঘর টর সব চারিদিক জানলা দরজা সব পুছেছি, কোনো কিছু বাদ দিইনি। সব জিনিসপত্র যা যেখানকার কাপড় জামা যা ছিল সব কেচেছি। একবার সকালবেলা কেচে মিলে দিয়ে এসেছিলাম, এই যে পর্দা টর্দা দেখছো না, সব কেচেছি সব। আর একবার কেচে মিলে দিয়ে এসেছিলাম, আবার এখন এই চান করে মানে দিয়ে এলাম। আর একটু বাথরুম টাথরুম সব পরিষ্কার করেছিলাম, এই যে ব্লিচিং টিচিং দিয়ে হাঁপিয়ে গেছি। 11:30 বাজে, সকাল থেকে এখনও বসিনি, পুরো 7:20-তে উঠেছি আজকে। উঠে থেকে এক নিঃশ্বাসে যতটা পেরেছি কাজ করে নিয়েছি। তোমাদের সাথে আর সেরকম কিছু শেয়ার করতে পারিনি, কেননা শেয়ার করতে গেলে সব কাজের দেরি হয়ে যাবে। আর চলো রান্না বসাই, এবার ঠাকুরের প্রসাদটা তুলে নিই, নিয়ে রান্নাটা বসাবো, তারপরে ছেলেকে আবার চান করাবো, করিয়ে আবার ছাদে যাবো, জামা কাপড়গুলো কিছুটা নিয়ে আসবো। চলো আবার দেখতে থাকো আমার ভিডিওটা, পাশে থেকো আমার। বন্ধুরা এই যে দেখো মাংসটা কষা মানে কষছি, হয়ে হয়েই এসছে। আর একটুখানি কিছুক্ষণ কষবো আলুটা দিয়ে, আলুটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আজকে সেরকম কিছু আর রান্নাই হবে না, রবিবার তো আমাদের শুধু মাংস আর ভাত আর স্যালাড করে ফেলি। এই যে ভাত হয়ে গেছে, আর মেঘ মেঘ মতো করে গেছে আকাশে, আর যা দেখতে পাচ্ছ মেঘ মেঘ মতো করে গেছে। জামা কাপড় এই যে এতগুলো তুলে নিয়ে এসেছি, আরও নিয়ে এসেছিলাম এইসব টেবিলে ফেবিলে যেগুলো পাতা ছিল, তারপরে এই যে বাসন রাখা সব যা যেখানে যা কাপড় ছিল সেগুলো সব শুকিয়ে গেছিলো, একবার নিয়ে এসে তুলে মিলে দিয়ে পেতে দিয়েছি। এই যে মেঘ করে গেছে, পর্দাগুলো শুকনো হয়নি, আর কিছু জামা কাপড় শুকনো হয়নি। আর এই যে জামা কাপড়গুলো এগুলো পরে গোছাবো, আর রান্নাটা সেরে নিই। আর এই ডিপে ডাবা সব যা ধোয়াধুয়ি করে নিয়েছিলাম, নিয়ে যে তোমাদের রান্নাঘরের তাকটা দেখাই, রান্নাঘরের তাকটা আজকে ভালো করে পরিষ্কার করে ওপরটা ঢাকা দিয়ে দিয়েছি। ভাবছি এইখানে একটা পিন দেবো আর এইখানে একটা পিন দেবো, দিয়ে একটা পর্দা করে দেবো। পর্দা করে দিলে কি বলতো চিটাটা কম হবে। এই যে রান্নাঘরে এই ডিপেগুলো নতুন একটা মাসিমা দিয়েছিল, অনন্যার মাসিমা দিয়েছিল, আর এই ডিপেটাও দিয়েছিল। এগুলো আজকে লঙ্কা হলুদ নুন এইসব সব কিছু ঢেলে দিয়েছি। আর এইগুলো কিছু কিছু ডিপে ধোয়া হয়েছিল না, সেগুলো আজকে সব মশলাগুলো এই যে ঢেলে ঢেলে সব ধুয়ে দিয়েছি। এখানে তো ধুয়েই রেখে দিয়েছি দেখতে পেলে। চলো রান্নাটা আগে সেরে নিই, তারপরে তোমাদের সাথে একবারে পরে দেখা করছি।
যে দেখো এখানে স্যালাড আছে, এখানে মাংস আর এই ভাত আর লেবু। তোমাদের দাদাভাই এই সবে আসছে, এই যে ঘরে ঢুকছে, 3টে বাজে পুরো, 3টে 1 হয়ে গেছে। আর কোনোদিনও 3টে না বাজলে কোনোদিনও খাবার তো খাওয়া হয় না। এত জোর খিদে পেয়ে গেছে, মাথাটা বিরাট গরমও হয়ে গেছে। যে বললো, ফোন করে বললো যে আমি চলে আসবো, আর এখনও পর্যন্ত আসেনি। এই যে তোমার দাদাভাই কীরকম রাগ ধরে যায় দেখো, মাথা পুরো গরম হয়ে যায়, এত জোর খিদে পেয়েছে, তখন কখন খেয়েছি। একটা দিন যে তাড়াতাড়ি আসবো যে খাবো না, কোনোদিনও নয়। এই যে চলো খেয়ে নিই, তারপরে একবার তোমাদের সাথে পরে দেখা করছি।
তোমাকে তো বলেছিল খেয়ে নিতে, তুমি খাওনি কেন? হ্যাঁ, যত বেলাই হোক না কেন খেয়ে নিতে হবে না। আমার কাজের জন্য আমার দেরি হয়ে গেছে। বলো কিছু বলার আছে বলো। এই দেখো ঘর থেকে ভিডিওটা তুলছি, দেখো কত জোরে জল হচ্ছে, দেখো এটা ঘর থেকে তুলছি, এই জন্য তো ক্লিয়ার বুঝতে পারা যাচ্ছে না।
অনেক জোরে বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে।
আরও জোর হচ্ছিলো, কমে গেল জলটা, হেভি জোর হয়েছে দেখো না।
বিকাল ঘুরতে যাবো ভাবছি, এই যে বৃষ্টি হচ্ছে কি করে যাবো জানি না। ঘুরতে বলতে টুকিটাকি জিনিস।
এই দেখো বাইরে এসে গেছি।
বাউ বারিশ बारिश की जाए, बारिश की जाए, बारिश की जाए, बारिश की जाए, एक दाओ एक दाओ एक दाओ।
হ্যালো বন্ধুরা, এই যে একটু মার্কেটে যাচ্ছি, টুকিটাকি দু একটা জিনিস কেনার আছে, কি কি কিনবো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখবে। আর হচ্ছে চলো এখন যাই, অনেকটা দেরি হয়ে গেছে, 7টা বাজতে গেল, আজ একটু দেরি হয়ে গেল। হচ্ছে যে একজন এসেছিলো আমাদের বাড়িতে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর চলো এই ছেলে দেখো ঘড়ি পড়ছে, একা একা সব জিনিস একা একা করবে।
শোনে দে পড়েছি, দে
কোথায়
দে পড়েছি, দে দে
হয়ে গেছে, হয়ে গেছে।
দে পড়েছি দে। দেখো ছেলে ঘড়ি পড়ছে, দেখো দেখো দেখতে পাচ্ছ, এরকম ভাবে ছেলে পরে ঘড়ি পরে, দেখো দেখছো।
ছেলেটা কিরকম বদমাইশ, এর ভিতরে সিঁদুরে সব লাগা। এই যে আজকে দেখছো তো চারিদিকে এত বিয়ে বাড়ি, চারিদিকে ডিজে যে গাড়িগুলো, তারপরে বরের গাড়ি পুরো ভর্তি। আর এই যে চলে এসেছি, এই একটু ভিটুতে ঢুকবো আর একটু জামা কাপড় কিনবো। হচ্ছে যে ছেলে জন্মদিনটা যে সবাইকে ডাকবো সেই দিনের জন্য একটা কাপড় কিনতে এসেছি। আর এসে তোমাদের দাদা ভাইয়েরও দুটো নিয়েছি। তোমাদের দাদা ভাই যে গেঞ্জি টেঞ্জিগুলো দেখছে, ওর কোনো জিনিস পছন্দ করা বহুত মুশকিল, ওর কোনো জিনিসই পছন্দ হয় না। ওর যেরকম জিনিসের দরকার সেরকম জিনিস দোকানে মার্কেটে আসেই না, এরকম জিনিস ওর পছন্দ। আর হচ্ছে যে যত জামা দেখাচ্ছি তার মধ্যে একটা পছন্দ গেঞ্জি করেছে আর একটা শার্ট। এখানে একটা এই যে জুয়েলারি দোকান আছে, আর একটা ওই সাইডেও আর একটা আছে। আর এই যে তোমাদের দাদা ভাইকে বলছি একটা এরকম হাফ কোট নাও না, ওর এইসব পছন্দ নয়, ওর সব ফুল কোটগুলো ভালো লাগে। আমাকে বেশ হাফগুলো সুন্দর লাগছে দেখে ওই জন্য বলছি নাও না একটা। ও বলছে এই রকমের কথা বলছে যে এরকম ফুলগুলো ভালো লাগছে, এরকম আমি একটা পরে নেব।
আর বলছে নিয়েই কি করব, কোথায় যাচ্ছি। আর এই যে এখানে দেখছি পুতুলগুলো কি সুন্দর লাগছে, তার সাথে এই যে প্যান্টগুলো দেখলাম, দেখে তারপরে এই যে তোমার দাদা ভাইয়ের জন্য একটা শার্ট দেখছিলাম। এই শার্টটার কালারটা এত সুন্দর, কিন্তু এটা সেই হরহরে টাইপের সিনথেটিক নাকি কি বলে, এই যে ভয়েল নাকি কি ওই রকম ধরনের, মানে পরলে প্রচুর গরম হবে। আর এই একটা শার্ট দেখছিলাম, এই শার্টটার এত সুন্দর কাপড়টা, এত নরম, মানে মানুষ পরে আরাম। তারপরে হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্য এটা নিচ্ছি, দেখো তোমরা বলো না কোনটা নিয়েছি। আরও দুটো তিনটে দেখেছি, এই যে পিছনে অরেঞ্জ কালারটা দেখেছি, আর একটা পিঙ্ক কালার দেখেছি। পিঙ্ক কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেটা বড়। আর এই যে মেয়েদেরও জামাগুলো দেখছি, দেখতে দেখতে এই যে ছোট বাচ্চাদের এই যে শেরওয়ানিগুলো দেখছিলাম, কি সুন্দর, এত সুন্দর। আমার ছেলেটা বড় হয়ে গেছে তাই। আর এই যে সাইডে ব্লেজারটা দেখছি, এটা 900 টাকা দাম, এটা একটু বেশি বেশি দাম মনে হচ্ছিল, আমি সেই জন্য দেখছিলাম দামটা। তারপরে যে ছেলের জন্য গেঞ্জি নিতে এসেছি, একটা গেঞ্জিও মানে জামা নিতে এসেছি, কিন্তু একটা জামা পাইনি, গেঞ্জি নিচ্ছিলাম আর একটাও পছন্দ হয়নি। এটা তোমাদের দাদাভাই দেখছিলাম, আমার কিন্তু পুরো বাজে লাগছিল, ওই জন্য আমি বললাম আমি আর নেবো না। তারপরে ওরকম করে করে গেঞ্জি নিয়েছি। আর হাফের বেশি জামা হচ্ছে যে আমার ছেলে রয়েছে, কারণ ওখান থেকে আমার ছেলে সবসময় জামা কেনা হয়, যে কারণে জামা রয়েছে। আর এই যে ছোট বাচ্চাদের মেয়েদেরগুলো এত সুন্দর সুন্দর মেয়েদের জিনিস এখানে আছে, কি সুন্দর ছোট ছোট স্কার্ট, ওই যে হট প্যান্টগুলো, মানে এত সুন্দর। এই দিকটা পুরো এই যে স্কার্টে ভর্তি, কি সুন্দর। মেয়ে হলে থাকলে একটা মেয়ের জন্য এরকম কিনতাম। আর এই যে বড় এই যে জামাগুলো, এগুলো খুব সুন্দর লাগছিল, সামনে থেকে বেশ ভালোই লাগছিল। এই ওপরে টেডিগুলো বেশ, আমি ওই জন্য আমার ছেলে আমার মায়না করছিল নেবে বলে। আর এই যে জামাটা দেখো কত ঝাঁকড় মাকড় জামা, একটা বাচ্চারা পরলে তো বিরক্ত হবেই। এই যে এখান থেকে বেরিয়ে এবার যাচ্ছি নিচে, বিল করে আবার চলে যাব। যে এই যে হাইপার মার্টে চলে এলাম, এসে তেলগুলো দেখছিলাম। তোমার দাদাভাই বললো এখানে দাম বেশি লাগছে, মার্কেটে এর চাইতে 5 টাকা করে কম নেয়, ওই জন্য আর নিলাম না। তারপরে এখান থেকে ঘুরে ঘুরে কিছুই সেরকম জিনিস নেই। আর হচ্ছে যে তোমাদের দাদাভাইকে বলছি এরকম নেবে, ও বলছে না এসব কি, এগুলো কোনোদিনও খাইনি, এই তেল নেবো না বলে চলে এলাম। এবারে এইদিকে দেখছি, আর এই কাপগুলো তো আমি যবে থেকে এই দোকানটা ওপেনিং হয়েছে মলটা, আমি তবে থেকেই দেখছি মানে এই কাপগুলো রয়েছে, বিক্রি হয় না নাকি ভগবান জানে। আর এই যে এইখানগুলো তো সব দেখছিলাম, দেখে আমার ছেলে বায়না করছে, বলছে এইরকম গ্যাস ওভেনটা নিতে হবে।
এই যে বন্ধুরা কি কি মার্কেটে গিয়েছিলাম, কি কি কিনেছি দেখি। যে জামাটা নিয়েছে, এই জামাটার সাথে এই প্যান্টটাও আছে, এই দুটো নেওয়া হয়েছে। তারপরে দেখা দিকে সোজা, হ্যাঁ এই যে গোটা গরম মশলা আর বিস্কিট, সাবান, একটা সার্পে, একটা কসুরি মেথির, যে এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে। ও দেখাবে, ও ভালো করে দেখাতেও পারছে না, আর ও দেখাবে বায়না করছে, তাই ওই দেখাচ্ছে, দেখাক। যে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি এটা নিয়েছি একটা। আর এই যে ডাল নিয়েছি, বিউলির ডাল, বড়ি দেবো কবে জানি না, বড়ি দেবে বলে নিয়েছি। আর এই যে আমার ফেস ওয়াশ, আর এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের শার্ট নিয়েছি একটা, আর এই একটা ভিম জেল নিয়েছি। ব্যাস এই শার্টটা তোমাদের। বন্ধুরা এই যে আমরা খেতে বসে গেছি এখন। এখানে ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে, ওখানে ওর বাবা খাচ্ছে, ওরা রুটি তরকারি খাচ্ছে। আর আমার হচ্ছে ফেভারিট খাবার আলু সিদ্ধ, পেঁয়াজ। আর দুপুরবেলা সকালবেলা যে সিঙ্গারা নিয়ে এসেছিলো দেখেছিলে, সেই সিঙ্গারাগুলো কারোই খাওয়া হয়নি, এখন সবাই খেয়েছিলাম। এখন আরেকটা ছিল, আমি এখন খেয়ে নিচ্ছি। চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, এই যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। জয় জগন্নাথ।
ভিডিও থেকে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।